হ্যালো গাইজ, আমি পিউ, আমার সাথে রয়েছে Arunava. আর আজকে কিন্তু আবারও একটা ফুড ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যেখানে এসেছি সেটা কিন্তু একদম সোদপুর বিডি রোডের কাছেই। যারা যারা সোদপুর থেকে এই ভিডিওটা দেখছো তারা হয়তো এতক্ষণে ভিডিও দেখে বা চারদিকের অ্যাটমসফিয়ারটা দেখে বুঝে গেছো যে আমরা কোথায় এসেছি। আজকে আমরা পৌঁছে গেছিলাম সোদপুরের ফেমাস একটা দোকান, সেটা হচ্ছে চাকনাওয়ালাতে, যেটা রয়েছে সোদপুর একদম ট্রাফিক মোড়ের পাশে।
তো এখন আমরা চাকনেওয়ালাতে চলে এসেছি, তাই তো?
একদম।
একটু কি কি প্রাইস আছে একটু দেখিয়ে দাও, মোটামুটি একটু দেখিয়ে দিই কি কি আছে। আমরা এখন অবশ্য অর্ডার করিনি, করব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ,
আপাতত এখন রুফটপে বসে আছি।
হ্যাঁ সেটাও দেখাচ্ছি আস্তে আস্তে। এখানে মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো আস্তে আস্তে এবার কি অর্ডার দেবো তোমাদেরকে দেখাই। চাকনেওয়ালার রুফটপে ইচ্ছা করেই আমরা এসেছি, এত সুন্দর
একদম পুরো ফুল রুফটপে বসে আছি এখন। চারিদিকটা একটু দেখাও।
এই যে বিডি রোডের মোড়।
এদিকটা
আমি কিন্তু এখানে অনেকবারই এসেছি এর আগে, কিন্তু কখনোই এই রুফটপে বসা হয়নি। তো এত ভালো লাগছিল, দেখো চারদিকটা এত সুন্দর করে সাজানো ছিল। এত সুন্দর অ্যাটমসফিয়ার দেখে আমরা কিন্তু দুজনে কিছু ফটোও তুলে নিলাম। তারপরে দুজনে মিলে গল্প করতে করতে আর এই ফটো তুলতে তুলতে দেখলাম খাবার এসে গেছে।
এখানে প্রচুর সাউন্ড, এবার সাউন্ডে কতটা শোনা যাচ্ছে জানি না ক্লিয়ার। কিরকম লাগছে বলো খেতে?
দারুণ,
তো আমরা চিকেন শাওয়ারমা স্যালাড অর্ডার করেছিলাম, আর তার সাথে শাওয়ারমা রোল নিয়েছি। এই দুটো এখন খাচ্ছি। আমি তো এখানে এসে আগে অনেকবার খেয়েছি, তো ফার্স্ট টাইম আসছে। কিরকম লাগছে বলো?
দারুণ জিনিস।
আর স্পেশালি এখানে যে চিকেন শাওয়ারমা স্যালাডটা রয়েছে সেটা ট্রাই করানোর জন্যই আমি আজকে Arunava এখানে নিয়ে এসেছি।
আমি তো অনেকবার খেয়ে
তো চলো আমরা খাওয়া দাওয়া করি।
আমার তো এখানের খাবার দাবার বেশ ভালোই লাগে। আর আজকে Arunava ফার্স্ট টাইম ট্রাই করেও বললো যে খুব ভালো হয়েছে। তারপরে আমরা বাড়ির জন্য কিছু খাবার প্যাকিং করে নিয়ে গেলাম।
পুরো একদম মানে ভাসা আর কি ভিতরে। ফ্রাই করবো চিকেন, চিকেন দিয়ে।
চিকেন চিকেন ভর্তি একেবারে, তার সাথে অনেক ভেজিটেবল আছে বলো।
কিরকম খেতে বলো?
দারুণ খেতে, দারুণ।
এরকম একটা রুফটপের সামনে বসে এত দুর্দান্ত খাবার খাচ্ছি আমরা, বলো সেটা কিরকম লাগছে? এরকম একটা সুন্দরভাবে একটা ক্যাফে সাজানো রয়েছে, খেতেই ব্যস্ত নাকি? সো আমাদের খাওয়া কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ।
দারুণ ছিল,
ফার্স্ট টাইম অরুণাভ এখানে এসছে, তো ও তো ফার্স্ট টাইম এসেই বলছে যে যেগুলো খেলো সেগুলো দারুণ খেতে, তাই তো?
একদম একদম।
আর আমরা দুজনেই খেতে ভালোবাসি, সেটা সবকটা ভিডিও দেখলে তোমরাও বুঝতে পারো। আর এত সুন্দর,
তোমরা অবশ্যই এখানে আসো, খাও, ভালো।
হ্যাঁ সত্যি সত্যি তোমরা সবাই এখানে আসো, এখানে খাওয়ার টেস্ট করো। আমি বলে দেবো কোথায় রয়েছে, সোদপুরে রয়েছে, কোথায় কিভাবে আসবে সেটা সবটাই বলে দেবো।
এখানে খাবারগুলো যেরকম ভালো সেরকম এখানে স্টাফেদের ব্যবহারও কিন্তু খুবই ভালো ছিল। সোদপুর একদম ট্রাফিক মোড়ের কাছেই এই চাকনেওয়ালা রয়েছে, যেটা তোমার Barasat road, Barrackpore road connect করে। এছাড়াও শ্যামবাজারের দিকে রাস্তাও কানেক্ট করে। খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। তোমরাও কিন্তু আমাদের মতন এরকম জলদি জলদি চলে আসো এখানে খাওয়া দাওয়া করতে, আর আমাদেরকে অবশ্যই জানিও কীরকম খেতে।
তো আপাতত কিন্তু তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, see you, take care.
Tata, see you, take care.